বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক্সেলেন্ট ওয়ার্ল্ড নারী স্বাস্থ্য সচেতনতা ও সৌন্দর্যের কথা চিন্তা করে নিয়ে এসেছে এক্সিলেন্টফিমেলকেয়ারপ্লাস। এই এক্সিলেন্টফিমেলকেয়ারপ্লাস সেবনে সাদা স্রাবের সমস্যা কমাতে সহায়ক, হাড়ের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে, হাড় ক্ষয় রোধ করে, মাসিককালীন অনিয়ম ও অস্বস্তি কমাতে সহায়ক, শরীরের গঠন ও সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করে, নারীর সামগ্রিক সুস্থতা ও আত্মবিশ্বাস বাড়াতে সহায়ক। যাদের এই এক্সিলেন্ট ফিমেল কেয়ার প্লাসটি প্রয়োজন তারা নিচের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন অথবা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানেও মেসেজ করতে পারেন। পণ্যটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের পরবর্তী এইরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এক্সিলেন্ট ফিমেল কেয়ারপ্লাস সেবনে নিজের প্রতি ও স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন। ধন্যবাদ।